Biz sabah namazına kalktığımızda e,
ইহুদিদের বিভাজনের প্রকল্প ব্যর্থ করে দিয়ে ইসরায়েলের কারাগারে বসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন ইতালীয় এক কর্মী। ইরনা নিউজ এজেন্সির বরাত দিয়ে জানা গেছে, গাজা উপত্যকার অবরোধ ভাঙার উদ্দেশ্যে যাত্রা করা আন্তর্জাতিক সামুদ ফ্লোটিলার মারিয়া ক্রিশ্চিয়ান জাহাজের ক্যাপ্টেন টমাসো বর্তোলাজ্জি, যিনি একজন ইতালীয় নাগরিক, ইসরায়েলি দখলদার বাহিনীর হাতে গ্রেফতারের পর কারাগারে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তুরস্কে মুক্তি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে ফ্লোটিলার একজন তুর্কি কর্মী জানান, টমাসো কারাগারে তাদের সঙ্গে ধর্ম নিয়ে গভীর আলোচনা করেন এবং এক পর্যায়ে ভ্যানের ভেতরেই শাহাদাত পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন। সে সময় উপস্থিত বন্দীরা আবেগ আপ্লুত হয়ে পড়েন, অনেকেই আনন্দে কেঁদে ফেলেন। তবে এই ঘটনা দখলদার ইসরায়েলি বাহিনীকে প্রচণ্ড ক্ষুব্ধ করে। তারা সঙ্গে সঙ্গে টমাসোকে নির্জন সেলে পাঠায়। তুর্কি কর্মীর ভাষায় টমাসো তার ইসলাম গ্রহণের মূল্য দিয়েছেন। ফ্লোটিলার সদস্যরা জানান, ইসরায়েলি বাহিনীর আক্রমণের সময় টমাসো অসাধারণ সাহসিকতা দেখিয়েছিলেন এবং নিজের বিপদের মুখে ঠেলে অন্যদের বাঁচিয়েছিলেন। তার সেই সাহস ও মানবিকতার সাক্ষী ছিলেন অনেকেই। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে দখলদার বাহিনী এখন পর্যন্ত বিশ জন খ্রিস্টান এবং দুশো তেত্রিশ জন মুসলিম পণ্ডিতকে শহীদ করেছেন। ধ্বংস করা হয়েছে শত শত মসজিদ ও একাধিক ঐতিহাসিক গির্জা। কিন্তু টমাসো বর্তোলাজ্জির ইসলাম গ্রহণের এই ঘটনা বিশ্বজুড়ে এক ভিন্ন বার্তা দিয়েছে যে মানবতা ও বিশ্বাসকে বন্দী করে রাখা যায় না, আর ইহুদিবাদী বিভাজনের প্রকল্প শেষ পর্যন্ত ব্যর্থ হয়েই ফিরে আসে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।